আমি হইল মধ্যপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বর্তমানে আমি মধ্যপাড়া ইউনিয়নের বিএনপির সভাপতি। পাঁচ তারিখের পরে আমাদের চেয়ারম্যান সাহেব নিয়মিত ইয়ে পরিষদে আসে না এবং বিগত দিনে উনি জনগণকে অতিষ্ঠ করে তুলছিল এবং যারা বিএনপি মাইন্ডেড তাদেরকে যেমন কোনো সেবা ঠিক মতন উনি দিত না এবং উনি সপ্তাহে একদিন অফিস টাইম করত, মঙ্গলবার প্রতি সপ্তাহে একদিন আসতো এবং পাঁচ তারিখের পরে তো উনি আর আসেই না এবং জনগণ সেবায় হয়তো ইয়ে ওই যে ওনার চেয়ারম্যানের সেবা উনি হয়তো ঢাকা থেকে হয়তো দিতেছে, ওই যে সচিব হয়তো স্বাক্ষর ওখান থেকে হয়তো আনে মনে হয়। এখন মনে করেন সাধারণ জনগণ ঠিক মতন সেবা পাচ্ছে না। তাই আমি নিজ ইউনূস স্যারের সাথে আলাপ করছি যে আপনি দ্রুত একজন ই প্যানেল চেয়ারম্যান বানাই দেন অথবা আপনি ওনাকে ছুটিতে দেন বা ওনাদেরকে একজন আমাদের মধ্যপাড়া ইউনিয়নের যে কোনো একজন মেম্বারকে প্যানেল চেয়ারম্যান করে দেন, অন্তত জনগণ সেবাটা সঠিক মতন পাক। তো সাধারণ জনগণ অবশ্যই একটা প্রভাব হচ্ছে যে সঠিক মতন তারা সেবা পাচ্ছে না। আমরা তো বিগত প্রায় সতেরো বছর আমরা ক্ষমতার বাইরে এবং আমরা অনেক নিপীড়িত অত্যাচারিত এই আওয়ামী লীগ ফেসিবাদী সরকার থেকে। আমি নিজেও আড়াই মাস জেল খেটেছি। গত বাইশ সালের ডিসেম্বরের এক তারিখে, দশ তারিখে তো মিটিং হওয়ার কথা ছিল, তো এক তারিখে আমাকে ওই থানা হেডকোয়ার্টার থেকে আমাকে অ্যারেস্ট করে এবং আমাকে বসায় রেখা ওই একটা মামলা, ওই গাইবি মামলা আমরা যাকে বলি গাইবি মামলা, ওই মামলাটা আমার নামে দেয় এবং আমাকে অ্যারেস্ট করে ওই মুন্সিগঞ্জ কোর্টে পাঠা এবং আমি দীর্ঘ আড়াই মাসের মধ্যে আমি দুই তিনবার জামিন হয়েছি, কিন্তু জামিন হওয়ার পরেই আবার অন্য মামলায় অ্যারেস্ট দেখাইয়া আবার আটকে দেয়। এইভাবে আমি ওখানে থাকা অবস্থায় আরও দুইটি মামলা আমার নামে হয়। যেমন আমি দুইবার জামিন হয়েছি, প্রথম দশ তারিখে এক তারিখ ডিসেম্বর এক তারিখে অ্যারেস্ট হওয়ার পরে আমি ডিসেম্বরের চোদ্দ তারিখে জামিন হয়। হওয়ার পরে আবার দেখা গেল যে আবার একটা মামলা মুন্সিগঞ্জের নামে থানার একটা মামলা আবার আমাকে অ্যারেস্ট দেখায় এবং ওইটার পরে আবার ওইটা যখন জামিন হই জানুয়ারি ডিসেম্বর থেকে গেল, জানুয়ারি মাসে গিয়ে আবার জামিন হওয়ার পরে আবার দেখা গেল যে আরেকটা মামলা দিয়ে দিল, ওইটা দিল শ্রীনগর থানার মামলা। এভাবে পর্যায়ক্রমে মামলার মোকাবিলা করতে হলো এবং আমি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে গিয়ে আমি জামিন পাই, প্রায় দুই আড়াই মাস পর আমি জামিন পাই। এবং এতে গিয়া আমাদের আমার মতো অনেক নেতারই যেমন ব্যবসায়িক ক্ষতি হয়েছে, আর্থিক ক্ষতি হয়েছে, মানসিক ক্ষতি হয়েছে। মনে করেন যে আমরা আমাদেরকে অনেক হ্যারাসমেন্ট করছে এই এলাকার আমাদের ইউনিয়নের আরও পাঁচজন লোক, আমার সেক্রেটারি রহিম সাহেব উনিও জেল খেটেছে এবং সাবেক সেক্রেটারি আসলো উনিও জেল খাটছে। তারপরে যুব দলের এক ছেলে জেল খাটছে, তারপরে ইসমাইল নাম, তারপরে হইল স্বেচ্ছাসেবক দলের শাহাবুদ্দিন, আর আমার সাবেক সেক্রেটারি হামিদুল ভাই দীর্ঘ দুই তিন মাস করে জেল, এই সরকারের জেল জুলুম অত্যাচার আমরা নিপীড়ন আমরা সহ্য করছি এবং আমরা এখনো মাঠে আছি, আমরা হাল ছাড়ি নাই। আমরা এই ফেসি সরকার যে পাঁচ তারিখে ছাত্র জনতার এবং ছাত্র জনতার সাথে যে বিতাড়িত হয়েছে, তারপর থেকে আমরা মোটামুটি এখন মোটামুটি একটু ই ভালো পজিশনে আছি এবং আমরা চাই আমরা আমাদের যে বিএনপি নেতাকর্মী আছে সবাইকে নিয়ে আমরা এটা একটা কি করতেছি যে সুন্দরভাবে বিএনপি যে গুছায় এটা সেভাবে করতেছে। এবং আমার তারেক জিয়ার নির্দেশ যে কোনো সন্ত্রাসী কার্যকলাপে যে আমরা জড়িত না হই এবং আমাদের এলাকার যে আবদুল্লাহ ভাই আছে যে বিএনপির থেকে নমিনেশন পাবেন, উনিও আমাদেরকে মিটিং করে বলে দিয়েছে কেউ যেন কোনো সন্ত্রাসী কার্যকলাপে যে জড়িত না হই আমরা এবং ওই যে হিন্দুদের সংখ্যালঘুদের যে আমরা রক্ষা করি। এবং আমরা পাঁচ তারিখের পরে আমি নিজে আমাদের আমার যে ই আছে কোন নেতাকর্মী নিয়ে প্রতিটা হিন্দু বাড়িতে বাড়িতে গিয়া আমি তাদেরকে সান্ত্বনা দিয়েছি এবং তারা যে কোনো সমস্যা পড়লে আমার কাছে যে বলে, এবং আমি সমস্ত হিন্দুদের বাড়িতে বাড়িতে গিয়ে আমি সবার সাথে দেখা করেছি। এবং আমাদের আমার মধ্যপাড়া ইউনিয়নে এখনো কোনো এই ধরনের সংখ্যালঘুদের কোনো অত্যাচার বা কোনো হুমকি, জায়গা দখল এগুলা কোনো ই আমরা আমাদের ইউনিয়নে হয়নি। তা আমরা সুসংগঠিতভাবে আছি, আমার যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সবাইকে নিয়ে আমরা আছি মোটামুটি সবাই আমরা মোটামুটি সুন্দরভাবে যে গুছাই আমরা অন্তত আমি রাখছি।